বর্তমানে ছাত্র আন্দোলনে সম্পূর্ণ দেশ উত্তাল হলেও বাংলাদেশের এই আন্দোলনের ইতিহাস অনেক পুরনো। স্বৈরাচার শাসন, নিপীড়ন, অত্যাচার থেকে নানানভাবে বাঁচতে এরকম আন্দোলন ছাত্ররা ইতিপূর্বে অনেকবার করেছে, যা পরবর্তীতে গণ আন্দোলনের রূপ নিয়েছে। ভাষা আন্দোলন থেকে শুরু করে হাসিনা সরকারের পদত্যাগের আন্দোলন পর্যন্ত ছাত্ররাই সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করেছে, যারা কিনা আন্দোলনের মাধ্যমে পুরো ইতিহাস বদলে দিয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের বাংলাদেশে হওয়া এমনই ৮টি ছাত্র আন্দোলনের কথা বলবো, যা দ্বারা পুরো ইতিহাস বদলে গেছে এবং গঠিত হয়েছে নতুন ইতিহাস। তাহলে চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। ৫২-র ভাষা আন্দোলন। ৫২ ভাষা আন্দোলন হল তৎকালীন পূর্ব পাকিস্তান তথা বর্তমান বাংলাদেশের ১৯৪৭ থেকে ১৯৫৬ সাল পর্যন্ত সংগঠিত হওয়া একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক আন্দোলন। মূলত ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারিতে এই আন্দোলনের ছাত্ররা পুলিশের গুলিতে প্রাণ হারায় বলে একে ৫২-র ভাষা আন্দোলন বলা হয়। ব্রিটিশের ঔপনিবেশিক শক্তির হাত থেকে বাঁচার পর এই অঞ্চলে ছাত্র সমাজ প্রথম অনুধাবন করেছিল যে বাঙালিরা প্রকৃতপক্ষে স্বাধীনতার স্বাদ পায়নি। দেশভাগের প্রায় ৭ মাসের মাথায় ১৯৪৮ সালের মার্চ মাসে বাংলার ছাত্র সমাজকে রাষ্ট্রভাষার দাবিতে মাঠে নামতে হয়। তখন ১৯৪৮ সালের ২১শে মার্চ পাকিস্তান তৎকালীন গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকার রেসকোর্স ময়দানে এসে বলেন, উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, অন্য কোনো ভাষা নয়। এটি ধারাবাহিকতায় ১৯৫২ সালের আরও একবার ভাষা আন্দোলন করতে শুরু হয়। যখন ১৯৫২ সালের ২৭শে জানুয়ারি পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী খাজা নাজিমুদ্দিন একই ঘোষণা করেন যে উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এর কারণে পূর্ব পাকিস্তানের ছাত্ররা বিক্ষোভে ফেটে পড়ে এবং ৩০শে জানুয়ারি দেশব্যাপী ধর্মঘট পালিত হয়। পরবর্তীতে ২১শে ফেব্রুয়ারিতে সারা দেশে সাধারণ ধর্মঘট ও রাষ্ট্রভাষা দিবস পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে তৎকালীন পাকিস্তান সরকার ২১শে ফেব্রুয়ারি থেকে দেশব্যাপী ১৪৪ ধারা জারি করে, কিন্তু অদম্য বাঙালি ও ছাত্র সমাজ ১৪৪ ধারা জারি ভেঙে মিছিলে যোগ দেয় আর ১৪৪ ধারা ভঙ্গের অভিযোগে গুলিবর্ষণ করে পুলিশরা। এতে নিহত হয় রফিক, সালাম, জব্বার সহ আরও অনেকে, যার ফলে বিক্ষিপ্ত হয়ে ওঠে পুরো দেশ। চাপের ফলে রাষ্ট্রভাষা বাংলা দিতে বাধ্য হয় সরকার। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর ১৯৯৯ সালের ১৭ই নভেম্বর বাঙালিদের মাতৃভাষার প্রতি ত্যাগ স্বীকার স্বরূপ ইউনেস্কো ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করেন। ৬২ শিক্ষা আন্দোলন। বাংলাদেশের সব আন্দোলনের মধ্যে ৬২ শিক্ষা আন্দোলন গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়। আইয়ুব খান ক্ষমতা দখলের ২ মাসের মাথায় ১৯৫৮ সালে শরীফ কমিশন গঠন করে এবং এই শরীফ কমিশনের নেতৃত্বে ১৯৫৯ সালে একটি নতুন শিক্ষানীতি প্রণয়ন করে, যেখানে মূলত আইয়ুব খানের ধর্মান্ধ, রক্ষণশীল, সাম্রাজ্যবাদী এবং শিক্ষা সংকোচ নীতির পূর্ণ প্রতিফলন ঘটেছিল। এই শিক্ষানীতিতে বিভিন্ন স্তরের বৈষম্যসহ উচ্চশিক্ষা ধনী শ্রেণীর জন্য সংরক্ষিত করা হয়েছিল।
এছাড়াও বিশ্ববিদ্যালয়গুলোতে সরকার নিয়ন্ত্রণ নেয়, ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়, শিক্ষকদের কর্ম 15 ঘন্টা করা হয় এবং শিক্ষাকে পণ্য হিসেবে বর্ণনা করা হয় এই শিক্ষানীতিতে। ফলে এই শিক্ষার্থীদের বিরুদ্ধে ছাত্র আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে এদেশের ছাত্র সমাজ সাংগঠনিকভাবে 1960 এবং 1961 সালে 21শে ফেব্রুয়ারি উদযাপন করে। পরবর্তীতে 1962 সালে সোহরাওয়ার্দী গ্রেপ্তার হলে সারা দেশে বহু শিক্ষা প্রতিষ্ঠানে এই আন্দোলন ছড়িয়ে পড়ে। পুলিশের গুলিতে নিহত হওয়া বাবুল, গোলাম মোস্তফা, ওয়াজিমলা নামক তিনজন শিক্ষার্থী নিহত হন। আহত হন আরও অনেক শিক্ষার্থী এবং গ্রেপ্তার হন শত শত শিক্ষার্থী। আন্দোলনের তীব্রতার কারণে আইয়ুব খান শরীফ কমিশন শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়। তবে আইয়ুব খান পুরো ঘটনাটিকে শুধুমাত্র কিছু বিচ্ছিন্ন ঘটনাবলী হিসেবে বিবৃতি দেয়। প্রথমে প্রকৃত ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তা পরবর্তীতে কোনো ধরনের কাজে আসে না। এর কারণে বর্তমানে শিক্ষার্থীরা এই শিক্ষা আন্দোলনের সম্পর্কে খুব বেশি জানে না। 1966 এর 6 দফা আন্দোলন। 1966 সালে 6 দফা আন্দোলনকে বলা হয় বাঙালির মুক্তির সনদ। এটি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ক্ষমতা। 1966 সালের 5 ও 6 ফেব্রুয়ারি পাকিস্তানের লাহোরে অনুষ্ঠিত এক সম্মেলনে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠার লক্ষ্যে 6 দফা দাবি করে পেশ করেন। 1966 সালে উত্থাপিত এই দাবির সঙ্গে সেই সময় সব শ্রেণীর মানুষ একতা প্রকাশ করেছিল। প্রথমে মূলত এটি রাজনৈতিক ও গণ আন্দোলন ছিল, কিন্তু কিছু সময় যাওয়ার সাথে সাথে আন্দোলনটি বিভিন্ন রাজনৈতিক প্রতিবন্ধকতা ও সরকারের চাপের মুখে নানাবিধ সংকটে পড়তে হয়। পরবর্তীতে ছাত্রদের নেতৃত্বে রাজনৈতিক দল এবং জনগণের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে 6 দফা আন্দোলন ধীরে ধীরে গতি ধারণ করে। তারা এই আন্দোলনের মাধ্যমে সারা বাংলাদেশের সকল ছাত্রদের একত্রিত করার চেষ্টা করে। তাই এই আন্দোলনে ছাত্রদের ভূমিকা ছিল অতুলনীয়। এই আন্দোলনে পুরোপুরি সফলতা না পেলেও এর ফল ছিল সুদূরপ্রসারী। কেননা অনেক ঐতিহাসিকবিদরা মনে করেন এই 6 দফা আন্দোলনের মাধ্যমে মূলত স্বাধীনতার বীজ বপন করা হয়েছিল। 69-এর গণ অভ্যুত্থান। বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনের গুরুত্বপূর্ণ অধ্যায় 69-এর গণ অভ্যুত্থান। 1988 সালের নভেম্বরে ছাত্রদের অসন্তুষ্টিকে কেন্দ্র করে আইয়ুব খানের স্বৈর শাসনের বিরুদ্ধে আন্দোলনের সূত্রপাত ঘটে এবং মুসলিম জননেতা মওলানা হামিদ খান ভাসানীর ঘোষিত গভর্নর হাউস ঘেরাও করার মাধ্যমে তা গণ আন্দোলনের রূপ নেয়। 1969 সালের 4 জানুয়ারি গঠন করা হয় ছাত্র সংগ্রাম কমিটি, যার 11 দফা কর্মসূচি গঠন করা হয়েছিল। 1969 সালের 4 জানুয়ারি গঠন করা হয় ছাত্র সংগ্রাম কমিটি, যারা 11 দফা কর্মসূচি গ্রহণ করেছিল। সকল গণতান্ত্রিক দল, পেশাজীবী সংগঠন ও সাধারণ মানুষ যার যার অবস্থান থেকে এই আন্দোলনে যুক্ত হয়।
আইয়ুব খানের অত্যাচারের বিরুদ্ধে বিক্ষিপ্ত জনগণ ও ১৯৬৯ সালের ২০ জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলার ছাত্রসভা ও প্রতিবাদ মিছিলের কর্মসূচি হাতে নেয়। এই মিছিলে পুলিশের গুলিতে ছাত্রনেতা আসাদুজ্জামান নিহত হলে এই গণ আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয়। এর মাত্র ৩ দিন পর ২৪ জানুয়ারি নবম শ্রেণীর ছাত্র মতিউর রহমান পুলিশের গুলিতে নিহত হলে পরিস্থিতি সরকারের নাগালের বাইরে চলে যায়। সরকারের সেনাবাহিনীর ওপর শহরের নিয়ন্ত্রণ ছেড়ে দেয় এবং অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। পরে অবশেষে বাধ্য হয় আইয়ুব খান বৈঠকের আহ্বান করেন। এই বৈঠক ব্যর্থ হলে পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে যায়। পরে আইয়ুব খান আইন সরকার ২৫ মার্চ ১৯৬৯ সালে ইয়াহিয়ার কাছে ক্ষমতা হস্তান্তর করে। এতে গণ অভ্যুত্থান কিছুটা স্তম্ভিত হলেও এদেশের মানুষের মনে তৈরি হয় নতুন রাষ্ট্র গঠনের আকাঙ্ক্ষা, যার ফলশ্রুতিতে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি একটি স্বাধীন দেশ। ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন। ১৯৯০-এর আন্দোলন প্রেক্ষাপট শুরু হয় মূলত ১৯৮২ সালের ২৪শে মার্চ, যখন তৎকালীন সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ রক্তপাতহীন এক সাময়িক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা গঠন করেন। ক্ষমতা বসেই তিনি সামরিক শাসন জারি করেন। সেই সামরিক শাসনের বিরুদ্ধে সর্বপ্রথম গর্জে উঠেছিল ছাত্র সমাজ। ১৯৮৩ ও ১৯৮৪ সালে ছাত্র সংগ্রাম পরিষদ মিছিলে সেনাবাহিনীর হামলায় নিহত হন জাফর, জয়নাল, কাঞ্চন, দীপালি সাহা সহ আরও অনেকে। এই ঘটনার পর থেকে সারা দেশে এরশাদ বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়, যার সমাপ্তি ঘটে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর। মূলত ১৯৯০ সালের ১০ অক্টোবর জেহাদ নামক এক ছাত্র পুলিশের গুলিতে নিহত হলে সেই মৃত লাশকে কেন্দ্র করে একত্রিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্র সংগঠকরা। ২৪টি ছাত্র সংগঠকের নেতৃত্ববৃন্দদের সমর্থনে গড়ে ওঠে সর্বদলীয় ছাত্র ঐক্য। এরশাদের ছাত্র আন্দোলনে যুক্ত হয়েছিল রাজনৈতিক নেতাকর্মীরা। ছাত্র সংগঠনের মিলিত শক্তির সামনে সেনাবাহিনীর কার্যকর কিছু গড়ে উঠতে পারেনি। ছাত্রদের আন্দোলনের জনগণ সমর্থন দেওয়া মাত্র একটি গণ আন্দোলনের রূপ নেয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। হোসেন মোহাম্মদ এরশাদ এই গণ অভ্যুত্থানের মুখে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর পদত্যাগ করতে বাধ্য হন, যা ইতিহাসে ৯০-এর এরশাদ পতনের আন্দোলন নামে বেশি পরিচিত রয়েছে। আর এই ৯০-এর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনও সফল হয়েছে একমাত্র ছাত্রদের জন্যই। কোটা সংস্কার আন্দোলন ২০১৮। ২০১৮ সালে বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন ছিল বাংলাদেশের সব ধরনের সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা পদ্ধতি সংস্কারের জন্য সংগঠিত একটি ছাত্র আন্দোলন। ১৯৭২ সাল থেকে চালু হওয়া কোটা সংস্কার ব্যবস্থার দাবিতে চাকরি প্রত্যাশী ও সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশের সাধারণ ছাত্র অধিকার সংরক্ষণ পরিষদের নেতৃত্বে ২০১৮ সালের জানুয়ারি থেকে ধারাবাহিকভাবে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি পালন করে।
কোটা সংস্কার আন্দোলনের সূত্রপাত অনেক আগে থেকে শুরু হলেও এর আন্দোলনের গ্রহণযোগ্যতা ধীরে ধীরে বৃদ্ধি পায়। পুলিশের রাবার বুলেট, পুলিশের পাশাপাশি ছাত্রলীগের আক্রমণ, নির্যাতন সব সহ্য করে ছাত্ররা এই আন্দোলন চালিয়ে যায়। এমনকি যে কোনো সময় হামলা, নারীদের সম্মানহানি, গভীর রাতে বিভিন্ন হল থেকে সাধারণ ছাত্রদের বের করে দেওয়া, আহতদের বিনা চিকিৎসায় হাসপাতাল থেকে বের করে দেওয়ার মতো জঘন্যতম কাজ করে ক্ষমতাশীলরা। আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের লাগাতার অংশগ্রহণ এবং সরকারের প্রতি ক্ষোভ সৃষ্টির ফলে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ৪৬ বছর ধরে চলা কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করে সরকার। যদিও ছাত্রদের দাবি ছিল কোটা সংস্কার করা, কোটা বাতিল নয়। নিরাপদ সড়ক দাবিতে আন্দোলন। ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলন শেষ না হতে না হতেই ২৯শে জুলাই নিরাপদ সড়ক চাই আন্দোলনে স্কুল কলেজের শিক্ষার্থীরা রাজপথে নেমে আসে। রাজধানীর কুর্মিটোলায় বাসের চাপায় নিহত হন দুই সহপাঠী। এই ঘটনার প্রতিবাদে ২৯শে জুলাই থেকে ৮ আগস্ট ২০১৮ পর্যন্ত এই আন্দোলন সংগঠিত হয়, যা পরবর্তীতে গণবিক্ষোভে রূপ নেয়। শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে মানববন্ধন ও অবরোধ করতে চাইলেও দুর্ঘটনার পরের দিন থেকে পুলিশ তাদের ওপর লাঠিচার্জ ও কাঁদানে গ্যাস নিক্ষেপ করে আন্দোলন ভঙ্গ করার চেষ্টা করে। পুলিশের পাশাপাশি ছাত্রলীগ ও সরকার সমর্থক বলে অভিযুক্ত কিছু যুবকেরা দেশীয় অস্ত্র নিয়ে শিক্ষার্থী এবং সাংবাদিকের ওপর হামলা করে। কিন্তু শিক্ষার্থীরা এই আন্দোলনে ফিটনেসবিহীন গাড়ি ভাঙচুর, ডাবিং লাইসেন্সবিহীন ড্রাইভারদের পুলিশের কাছে সমর্পণ করে। এছাড়াও একটি দেশের যানবাহনকে সুশৃঙ্খল করার জন্য যা করে দেখিয়েছে তা সত্যি অবিশ্বাস্য, যা পৃথিবীর যে কোনো দেশের আন্দোলনের ইতিহাসে খুবই বিরল। এই আন্দোলনের শিক্ষার্থীদের স্লোগান ছিল, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। ৯ দিনে এই আন্দোলনের ফলেও আজও সড়কের নিরাপত্তার জন্য পুলিশেরা কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন ও হাসিনা সরকারের পদত্যাগের আন্দোলন ২০২৪। তো বন্ধুরা, ২০২৪ সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল ২০১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের দ্বিতীয় সংস্করণ, যা পরবর্তীতে সরকার পতন আন্দোলনের রূপ নেয়। মূলত ২০১৮ সালে কোটা সংস্কার আন্দোলনের পর সব ধরনের কোটা বাতিল করে সরকার, কিন্তু ২০২৪ সালের জুন মাসে বাংলাদেশের হাইকোর্ট বাতিলকৃত কোটা পুনরায় চালু করে, যার ফলে পুনরায় এই আন্দোলন ছড়িয়ে পড়ে। শুরুতে এই আন্দোলন সভা সমাবেশের মধ্যে সীমাবদ্ধ থাকলেও ১৪ জুলাই প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এক বক্তব্যে কোটা সংস্কার আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতি হিসেবে চিহ্নিত করেন। এরই প্রতিক্রিয়াতে আন্দোলনকারী শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগানের মাধ্যমে এই আন্দোলন গণ আন্দোলন এবং গণবিক্ষোভে রূপ নেয়। এরপরের দিন ১৫ জুলাই দেশের বিভিন্ন স্থানে ছাত্রলীগের নেতৃত্বে শিক্ষার্থী এবং আন্দোলনকারীদের ওপর দেশীয় অস্ত্র দ্বারা হামলা করে। একই সাথে পুলিশরাও রাবার বুলেট নিয়ে হামলা করে, যার ফলে সারা দেশে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, যেখানে রাস্তা অবরোধ, গাড়ি ভাঙা, সরকারি প্রতিষ্ঠানগুলোতে আগুন এবং উভয় পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে, যা বাংলাদেশকে একটি রণক্ষেত্রে পরিণত করে। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে ২০ জুলাই সারা দেশে সব ধরনের ইন্টারনেট বন্ধ করে দেয় এবং কারফিউ জারি করে দেয় সরকার।
এছাড়া অনির্দিষ্টকালের জন্য সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ২১শে জুলাই বাংলাদেশে সুপ্রিম কোর্ট হাইকোর্টে দেওয়া রায় বাতিল করে ও সরকারি চাকরিতে মাত্র ৭% কোটা রেখে মেধায় ৯৩% নিয়োগ দেওয়ার আদেশ দেয়। তবে এতদিনে ১,০০০-এরও বেশি শিক্ষার্থী আন্দোলনের মাধ্যমে নিহত হয়েছিল বলে ধারণা করা হয়। যদিও এর প্রকৃত সংখ্যা জানা যায়নি, কিন্তু সরকারের স্বৈরাচারী মনোভাব, পুলিশ ও ছাত্রলীগের বর্বরতার রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থানে পরিণত করে। ৩ আগস্ট ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনার থেকে স্বৈরাচার সরকার পতনের এক দফার ডাক দেওয়া হয়। পরের দিন ৪ আগস্ট আওয়ামী লীগ তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আন্দোলন দামানোর চেষ্টা করে এবং সারা দেশে আরও প্রায় ১০০ জনেরও বেশি মানুষের প্রাণহানি ঘটে, যার কারণে ৫ই আগস্ট আন্দোলনের সমন্বয়করা মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে, যার ফলে ঢাকা এবং আশেপাশের সকল জনগণ রাস্তায় নেমে আসে গণভবন ঘেরাও করার জন্য। শেষ মুহূর্ত পর্যন্ত হাসিনা ক্ষমতা ধরে রাখার জন্য গণহত্যার আদেশ দিলেও তিন বাহিনীর প্রধান এই আদেশ মানতে অস্বীকৃতি জানায়। ব্যাপক গণ আন্দোলনের মাধ্যমে ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারকে পদত্যাগ করতে বাধ্য করা হয় এবং ভারতে সে পালিয়ে যায়, যার ফলে ছাত্রদের হাতে ধরে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের এক নতুন অধ্যায় শুরু হয়। তো বন্ধুরা, আপনারা জানতেই পারলেন বাংলাদেশের ছাত্র আন্দোলনের ইতিহাস কখনোই দমানো যায়নি। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং হ্যাঁ, অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোন এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।